আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে আমলটার মাধ্যমে হাজার নেকি লাভ হবে আপনার এবং হাজার গুনাহ থাকলেও আপনার মাফ হয়ে যাবে। চলুন আমরা জেনে নিই। তো 1000 নেকি লাভ এবং 1000 গুনাহ মাফ, তাও আবার প্রতিদিন। ধর্ম অনুরাগী এবং আল্লাহ প্রেমীরা এমন সৌভাগ্য হাতছাড়া করবেন না। সওয়াব এবং প্রাপ্তির পরিমাণ অনেক হলেও আমলটি খুবই হলো সহজ। নারী পুরুষ সবাই খুব সহজেই এই আমলটি করতে পারেন। আমলটির গুরুত্ব এবং অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে বর্ণনার ধরন দেখলেই তা বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ভিন্ন রকমে এবং ভিন্ন আঙ্গিকে এই আমলের ফজিলত বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে তোমাদের জন্য কি দৈনিক 1000 নেকি লাভ করা কঠিন কিছু? তখন এক সাহাবী বললেন, আল্লাহ রসুল, কি করলে 1000 নেকি লাভ করা যাবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 100 বার সুবহানাল্লাহ বলবে, 1000 নেকি লেখা হবে। অথবা কোনো কোনো বর্ণনায় 1000 গুনাহ মোচন হবে। মুসলিম শরীফের হাদিস, ইবনে হিব্বান শরীফের হাদিস। এছাড়াও হাদিসে এসেছে, যে ব্যক্তি ফজরের নামাজের পর 10 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু এইটা পড়বে এবং ওয়া আলা কুল্লি শাইইন কদির এই দোয়াটি পড়বে, বিনিময়ে তার আমলনামায় 4 জন গোলাম আজাদ করা সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। 10টি নেকি লেখা হবে, 10টি গুনাহ মাফ হবে, 10টি মর্যাদা বৃদ্ধি পাবে এবং এই কালেমাগুলো সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে রক্ষার কারণ হবে। সুবহানাল্লাহ। মাগরিবের পর পড়লে অনুরূপ সওয়াব মিলবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে হেফাজতে থাকবে। তিরমিজি শরীফের হাদিস, মুসনাদ আহমদ শরীফের হাদিস। বিভিন্ন বর্ণনায় রয়েছে, নামাজের বৈঠক থেকে ওঠার আগে কোনো কথা বলার আগেই এই দোয়া পড়বে। কোনো বর্ণনায় শুধু নামাজের পর পড়ার কথা এসেছে। তিরমিজি শরীফ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। অন্যান্য বর্ণনায় তার আমলনামায় এক নেকি লেখা হবে, 100 গুনাহ মাফ হবে এবং 100 গোলাম আজাদ করা হবে।
এই সোয়াবগুলো লেখা রয়েছে। আরেক হাদিসে এসেছে, ইসমাইল আলাইহিসসালাম এর বংশধরের একজন গোলাম আজাদ করা সোয়াব পাবে। অন্য বর্ণনায় এসেছে 10 জন গোলাম আজাদের সোয়াব পাওয়া যাবে। আবু দাউদ শরীফের হাদিস। মোট কথা এবং সারাংশ কথা হলো, বর্ণনার বৈচিত্র্য এবং বিভিন্নতা থাকলেও ফজর এবং মাগরিবের পর এই দোয়া আমলের মাধ্যমে আল্লাহ বান্দার গুনাহ মাফ করেন, তাকে সোয়াব দিয়ে পুরস্কৃত করেন। আল্লাহ আমাদেরকে এই যা কিছু বললাম এরপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।